উনিশশো একাত্তর স্বাধীনতা ও ভারত বাংলাদেশ চুক্তি বন্ধুত্ব নাকি পরাধীনতা? উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ ও ভারত বাংলাদেশ সাত দফা চুক্তির প্রধান বিষয়। এক, সামরিক সহায়তা। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য ভারতীয় সামরিক সহায়তা নেওয়া হবে। দুই, অর্থনৈতিক পুনর্গঠন। স্বাধীনতার পর বাংলাদেশের অর্থনীতি ভারতের পরামর্শ অনুযায়ী গড়ে তুলতে হবে। তিন, পররাষ্ট্রনীতি। বাংলাদেশের কূটনৈতিক নীতি ভারতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। চার, সামরিক উপস্থিতি। প্রয়োজনে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করতে পারবে। পাঁচ, অস্ত্র সরবরাহ ও প্রতিদান। মুক্তিযুদ্ধের জন্য ভারত অস্ত্র দেবে, কিন্তু এর প্রতিদান পরবর্তী সময়ে দিতে হবে। ছয়, আধা সামরিক বাহিনী। স্বাধীন বাংলাদেশের জন্য একটি স্বতন্ত্র সেনাবাহিনী না গড়ে আধা সামরিক বাহিনী রাখার প্রস্তাব। সাত, রাজনৈতিক ও প্রশাসনিক সহায়তা। স্বাধীনতার পর প্রশাসনিক কাঠামো তৈরিতে ভারতীয় সহায়তা গ্রহণ করা হবে। ভারতের কসাই নরখেকো মোদির ষোলোই ডিসেম্বরের স্ট্যাটাসে প্রমাণ হয় উনিশশো একাত্তর ছিল ভারতের ষড়যন্ত্রের একটি অংশ। তার স্ট্যাটাসের বাংলা অনুবাদ হচ্ছে, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা বীর সৈনিকদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তারা নিঃস্বার্থ নিষ্ঠা এবং অটল সংকল্পের মাধ্যমে আমাদের জাতিকে রক্ষা করেছিলেন এবং আমাদের জন্য গৌরব বয়ে এনেছিলেন। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তারা এমন আত্মত্যাগ যা চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে স্মরণ করবে। ষোলোই ডিসেম্বরের পর ভারতীয় সৈন্য যখন বাংলাদেশে অবস্থান নেয়, তখন কোনো দেশই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি ছিল না। তখন ভারতীয় সরকার তাদের সৈন্য ফেরত নিয়ে জাতীয় রক্ষী বাহিনী তৈরির সিদ্ধান্ত নেয়। যেই কাজটা ভারতীয় সৈন্যরা করছিল সেটা পরে জাতীয় রক্ষী বাহিনী করে। মেজর ডালিম। প্রিয় দর্শক, এবার আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, উনিশশো একাত্তর সত্যি সত্যি এদেশের স্বাধীনতা ছিল নাকি ভারতের সাম্রাজ্যবাদের আগ্রাসন ছিল?